হ্যালো প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? বন্ধুরা, আপনাদের জন্য একটা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা কিরকম জানেন? যে রিলসে কিন্তু অ্যাড টপিক অ্যাড করা যায়, বড় ভিডিওতে করা যায় না। তো রিলসে আমরা কিভাবে অ্যাড টপিক অ্যাড করব, কিভাবে বেশি পরিমাণ আপনার রিলসে ভিউজ হবে, কিভাবে করতে হবে, অ্যাড টপিক কোথা থেকে পাবো, আমি সরাসরি স্ক্রিনশটের মাধ্যমে আপনাদেরকে আমি দেখাবো। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা চলে আসবেন আমার ফেসবুক প্রোফাইল পেজে এবং আমার ইউটিউব চ্যানেলে আপনারা চলে আসবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন। ডিয়ার অল ফ্রেন্ড, আমি এখন চলে যাচ্ছি হলো আপনার ফেসবুক অফিসিয়াল অ্যাপসে আমি চলে গেলাম। এখানে এটা কিন্তু আমার page Abdul Jalil zero two, এটা কিন্তু আমার পেজ। এখানে এখানে দেখতে পাচ্ছেন, এখানে অ্যাড টপিক আমরা যাবো, তাই না? এখানে আপনাদের দেখাচ্ছি, এখানে আমি গেলাম, এখানে আমি নেবো কি রিলস নেবো। এখান থেকে একটা রিলস ভিডিও যে দেখতে পাচ্ছেন, একটা রিলস ভিডিও এখানে দেখা যাচ্ছে, যে রিলসের উপর ক্লিক করলাম। এখানে আমরা একটা রিলস আপলোড করব। রিলস আপলোড করলে দেখেন এখানে আমি এই ভিডিওটা জাস্ট আমি দেখানোর জন্য আপনাদের আমি করতেছি, এটা দেখাচ্ছি। এই দেখেন এখানে অ্যাড টপিকটা কোথায় পাবেন, add play list, add play list আছে, অ্যাড প্লে লিস্ট আছে। দেখেন সি মোর সেটিংসে যাবেন, অবশ্যই এই সি মোর সেটিংসে যাবেন, তাহলে আপনারা অ্যাড টপিকটা পেয়ে যাবেন। সি মোর সেটিংসে আপনারা যাবেন, সবাই সি মোর সেটিংসে যাবেন, অ্যাড টপিক অ্যাড টপিকটা পেয়ে যাবেন। আমি আজকে চলে যাচ্ছি এখন সি মোর সেটিং আমি আমি যাচ্ছি। এখানে অ্যাড টপিক, প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে অ্যাড টপিক, এই দেখতে পাচ্ছেন এই যে অ্যাড টপিকটা এখানে লেখা আছে অ্যাড টপিক। এখন কি করবো আমরা, অ্যাড টপিকের উপর আবার আমরা ক্লিক করব, একটু আমরা ক্লিক করব, অ্যাড অ্যাড টপিকের উপর আমরা ক্লিক করবো। এই যে দেখেন এখানে টোটাল সিস্টেমটা এখানে রাখা আছে অ্যাড টপিকের। এখানে আমরা দেখবো, এখান থেকে দেখছেন এই যে পুরা মোবাইল জুড়ে যে অ্যাড টপিক এখানে আছে, এর মধ্যে কোনগুলো আপনার ভিডিওর সাথে যায় সেগুলো আপনি দেবেন। অবশ্যই আপনি এখানে অবশ্যই বিউটিটা আপনি অল টাইম দিতে পারেন, এই যে বিউটি আছে এটা আপনি দিতে পারেন, এবং কাস্টম কাস্টম টেক দিতে পারেন, এবং আরো দিতে পারেন আপনার এখান থেকে মোট সর্বমোট তিনটা কিন্তু আপনি অ্যাড টপিক দিতে পারবেন। আপনার ভিডিও রিলেটেড আপনি তিনটা অ্যাড টপিক আপনি কিন্তু দিয়ে দেবেন। আপনারা যে মোট কথা অ্যাড টপিকটা এটাই হবে যে আপনার ভিডিও রিলেটেড ঠিক যেটাই আর কি যায় সেটা আপনি দেবেন, তিনটা দেবেন। আর বিউটিটা আপনারা অল টাইম এটা আপনারা দিয়ে দিয়ে রাখবেন। বিউটিটা এটা যে কোনো ইয়েতেই খায়, মানে যে কোনো কিছুতে যায়, এই বিউটি কথাটা যে কোনো ইয়েতেই কিন্তু যায়, যে কোনো ভিডিওতে এটা কিন্তু যায়। আর এখানে আপনারা আরো একটু দিতে পারবেন, আপনারা যে কমেডি আছে, কনজিউমার টেক্সট আছে, কনজিউমার টেক্সট আপনারা সবসময় দেবেন, এটা দেবেন। এবং এবং টক শো আছে, টক শোটা আপনারা অল টাইম দেবেন, কারণ আমরা তো টক শো বলতে কথা বলতেছি, তাই না? তো ডিয়ার ফ্রেন্ড, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক আপনারা ফলো দিয়ে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন এরকম অরিজিনাল ভিডিও পাওয়ার জন্য আপনারা আসবেন। Thank you so much dear friend, সবাই ভালো থাকবেন।